ব্যাবিলনের শূন্য উদ্যান বা ঝুলন্ত বাগান, যা প্রাচীন যুগের আকর্ষণীয় সপ্তাশ্চর্যের মধ্যে একটি। babylon ছিল মেসোপটেমিয়ার একটি শহর। বর্তমানে এর ধ্বংসাবশেষ পাওয়া যাবে ইরাকের বাবিল প্রদেশে। babylon বাগদাদের প্রায় ৮৫ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে খ্রিস্টপূর্ব ৬০০ অব্দে নির্মিত হয় ব্যাবিলনের শূন্য উদ্যান। এটি নির্মাণের উদ্দেশ্য অনেকটা তাজমহলের মতোই। সম্রাট নেবুচাদনেজারের সম্রাজ্ঞী অর্থাৎ নিজের প্রিয়তমা স্ত্রীর জন্যই নির্মাণ করেন এই ঝুলন্ত উদ্যান। এই উদ্যানে ছিল রঙিন ফুলের বাগান। পাখি আর প্রজাপতি সেখানে উড়ে বেড়াত সারাক্ষণ। মনোহর সেই বাগানটিকে আশ্চর্য বাগান বলা হয় শুধু একটি কারণে, তা হলো বাগানটিকে দূর থেকে দেখে মনে হতো হাওয়ায় ভাসছে। ইতিহাস থেকে জানা যায়, নেবুচাদনেজার মিডিয়ান রাজকন্যার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তিনি তাকে বিয়ে করেন। বিয়ের পর রাজকন্যা হলেন ব্যাবিলনের সম্রাজ্ঞী। কিন্তু babylon রাজ্য সম্রাজ্ঞীর আদৌ ভালো লাগত না, কারণ মিডিয়ান রাজ্য ছিল পাহাড় পর্বতের দেশ আর babylon ছিল সমতল ভূমি। সম্রাজ্ঞী পাহাড়ি দৃশ্যের জন্য ব্যাকুল হয়ে পড়লেন। সম্রাট সম্রাজ্ঞীর মনের কথা বুঝতে পেরে তাকে খুশি করতে প্রাসাদের ওপর বিশাল পাহাড় তৈরি করেন। পাহাড়ের সঙ্গে তৈরি হল মনোরম বাগান। প্রথমে সম্রাট তার স্ত্রীর বিনোদনের জন্য মরুভূমির ভিতরেই একটি উদ্যান তৈরির কথা ভাবলেন। কিন্তু মরুভূমিতে গাছ বাঁচানো ছিল কষ্টকর, কারণ সেখানকার পানির স্বল্পতা। কাজেই স্বাভাবিকভাবে সেখানে বাগান তৈরি করা ছিল অসম্ভব। এজন্যই রাজা এক বিশেষ পদ্ধতিতে বাগান তৈরির পরিকল্পনা করলেন। প্রথমেই তিনি পাহাড়ের মতো একটি জায়গা তৈরি করলেন। তারপর এই পাহাড়টিকে কয়েকটি তলায় ভাগ করে প্রতিটি তলার চারপাশে বারান্দা তৈরি করলেন। এই বারান্দাতেই নানা রঙের ফুল ও শোভাবর্ধনকারী গাছ লাগানো হয়েছিল।
সারা পৃথিবী থেকে চমৎকার সব উদ্ভিদ আর ফুল এনে সাজিয়ে দেয়া হলো বিশ্ববিখ্যাত এই বাগান। কারণ তিনি চেয়েছিলেন পৃথিবীর সব আনন্দ আর সুখের সম্রাজ্ঞীর জন্য ভালোবাসার প্রতীক অঙ্কন করতে। এই উদ্যানটি দেখলে মনে হতো যে গাছগুলো সব শূন্যে ভেসে আছে। মরুভূমিতে কোনো গাছ জন্মানো দুঃসাধ্য প্রায়। সেই জায়গায় এমন সুন্দর একটি বাগান তৈরি করা রীতিমতো আশ্চর্যের বিষয় ছিল বৈকি। এটি নির্মাণের জন্য স্থাপন করা হয় বিশাল এক ভিত, যার আয়তন ছিল ৮০০ বর্গফুট। ভিতের অবস্থান ছিল তৎকালীন সম্রাটের খাস উপাসনালয়ের বিস্তৃত ছাদে। স্থাপনের পর ভূমি থেকে এর উচ্চতা দাঁড়িয়েছিল ৮০ ফুট। সে সময়ে বাগানের সর্বোচ্চ এ উচ্চতার কারণেই হয়তো এটিতে ঝুলন্ত তকমাটি লেগে গিয়েছিল। প্রায় ৪,০০০ শ্রমিক রাত দিন পরিশ্রম করে তৈরি করেছিল এই বাগান। এর পরিচর্যার কাজে নিয়োজিত ছিল ১,০৫০ জন মালি। ৫ থেকে ৬,০০০ প্রজাতির ফুলের চারা রোপণ করা হয়েছিল এখানে। ৮০ ফুট উঁচুতে অবস্থিত বাগানের সুউচ্চ ধাপগুলোতে নদী থেকে পানি উঠানো হতো মোটা পেঁচানো নলের সাহায্যে। এই বাগানটি অবশ্য অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছে। কয়েক বছর আগে কিছু বিজ্ঞানী ব্যাবিলনের এই উদ্যানটির কিছু ভাঙা দেয়াল খুঁজে পেয়েছেন বলে দাবি করেছেন। যে যাই বলুন না কেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, babylon শহরে সত্যি একটি শূন্য উদ্যান ছিল। কিন্তু সেটি কোথায় কিভাবে হারিয়ে গিয়েছে, এসব প্রশ্নের উত্তর নেই। এত নিখুঁত বর্ণনার পরও বাস্তবে সেই শূন্য উদ্যানের কোনো নিদর্শনই খুঁজে পাওয়া যায় না। এদিকে জানা যায়, পারস্য সম্রাট সাইরাস ৫১৪ খ্রিস্টপূর্বে জেরুজালেম দখল করে শহরটি ধ্বংস করেন। তাদের উপাসনালয় এবং রাজপ্রাসাদ পুড়িয়ে দেন। তার সময় থেকেই ব্যাবিলনের সাম্রাজ্য ম্লান হতে থাকে। তার পরবর্তীকালে নেবনিডাস সম্রাট হন, তবে ব্যাবিলনের সমৃদ্ধি হারিয়ে যেতে থাকে। পার্সিয়ান সম্রাটের প্রচণ্ড আক্রমণে নিমিষেই ধুলোয় মিশে গিয়েছিল babylon নগরী।
ঝুলন্ত উদ্যান একটি ইতিহাস, কিন্তু অবাক করার মতো এই সত্য ইতিহাসের প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি। বর্তমান অনেক গবেষকই দাবি করেন এটা একটা মিথ্যা, যা সাহিত্যিকদের দ্বারা সৃষ্টি। তবে ব্যাবিলনের শূন্য উদ্যান সম্পর্কে কিছুটা আশা দেখান জার্মান প্রত্নতাত্ত্বিক রবার্ট কোল্ডওয়ে। 1899 সালে তিনি ব্যাবিলন শহরে খনন কাজ শুরু করেন। রাজা নেবুচাদনেজারের প্রাসাদ, দুর্গ, টাওয়ার অব ব্যাবিলন এবং নগর রক্ষাকারী দেওয়াল সবই পাওয়া যায় তার খনন কাজে। শেষ দিকে তিনি 14টি রুম বিশিষ্ট একটি স্থান খুঁজে পান, যার ছাদ ছিল পাথরের তৈরি। ব্যাবিলনের প্রাচীন ইতিহাস অনুযায়ী উত্তর দিকের দুর্গ এবং ঝুলন্ত বাগান ছাড়া আর কোথাও ছাদ তৈরিতে পাথর ব্যবহারের কথা উল্লেখ ছিল না। এই স্থানটি ঝুলন্ত বাগান ছিল তা দাবি করেন তিনি। এমনকি তিনি চেইন পাম্প ব্যবহার করা হতো এমন একটি কক্ষ খুঁজে পান, যা বাগানটির অস্তিত্ব সপক্ষে জোরালো প্রমাণ দেয়। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে RNBD টিউবের সাথেই থাকুন।